শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড় পিণ্ডগুলোর দ্বারা? বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো। উত্তিষ্ঠিত জাগ্রত, এই অভয়বাণী শোনাতেই আমার জন্ম। তুমি ঈশ্বরকে বিশ্বাস করো বা না করো, তুমি জ্ঞানবাদী হও বা বেদান্তবাদী হও, তুমি খ্রিস্টান হও বা মুসলমান হও, তোমার সর্বপ্রথম শিক্ষা হইবে নিজেকে ভুলিয়া যাওয়া। যে মানুষটা বলে আমার শেখবার দরকার নেই, সে মানুষটা মরতে বসেছে। যে জাতটা বলে আমরা সব জানতাম, সে জাতির অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি। ধর্ম কল্পনার জিনিস নয়, পরোক্ষভাবে অনুভূতির জিনিস। যিনি কোনো একটি ভাবকে প্রত্যক্ষ করিয়াছেন, তিনি বহু শাস্ত্রবিদ পণ্ডিত অপেক্ষা বড়। টাকায় কিছুই হয় না, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যায়ও কিছু হয় না, হয় ভালোবাসায় সব হয়। যে সকলের দাস সে সকলের প্রভু। যার ভালোবাসায় ছোট বড় আছে সে কখনো অগ্রণী হতে পারে না। যার প্রেমের বিরাম নেই, উচ্চ নিচ ভেদ নেই, তার প্রেম জগৎ জয় করে। দার্শনিক বিষয়ে জগতের কোনো জাতই হিন্দুদের পথপ্রদর্শক হতে পারবে না। পাশ্চাত্য জাতি জড় বিজ্ঞানের চর্চায় যতই উন্নত হোক না কেন, দার্শনিক বা আধ্যাত্মিক জ্ঞানে তারা শিশু মাত্র। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনাশী এবং অনন্ত। অতএব মৃত্যু যখন নিশ্চিত, তখনই এসো একটা মহান আদর্শ লইয়া উহাতেই সমগ্র জীবন নিয়োজিত করি। ইহাই আমাদের সংকল্প হোক। নারীর সারা জীবনে একটি চিন্তা তাকে তৎপর রাখে যে তিনি মা। আদর্শ মা হতে গেলে তাকে খুব পবিত্র থাকতে হবে। দুঃখের রাজমুকুট মাথায় পড়িয়া সুখ মানুষের সামনে হাজির হয়। যে তাহাকে স্বাগত জানায় সে দুঃখকেও স্বাগত জানাইতে বাধ্য। জগতে আজ কিসের অভাব জানো? জগৎ চাই এমন বিশ জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। ভারত যদি তাহার ভগবত অন্বেষণ অব্যাহত রাখে তবে সে মরিবে না। যদি সে রাজনীতির জন্য ইহাকে পরিত্যাগ করে তবে তাহার মৃত্যু অনিবার্য।